হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আমি ইন্ডিয়াতে আছি। তো আজকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমি এখান থেকে কলকাতা যাব। এই দেখতে পাচ্ছেন, এটা আমার ট্রেন। আমি স্টেশনের অপোজিটই বাইরের সাইডে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে নিউ আলিপুরদুয়ার জংশন। তো আমার ট্রেন ছাড়বে মোটামুটি 12টা 20 মিনিটে। এখনও 15 মিনিট টাইম আছে। তো আমি ভাবলাম এই সুযোগে আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। আমি এই ট্রেনে যাওয়ার পথে শিলিগুড়ি অর্থাৎ NJP, new Jalpaiguri, new Cooch Behar, Falakata, Pundibari, Kishanganj, Malda, আমি যেখানে যেখানে যাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার বাকি ভিডিওগুলো পেতে আমার এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার ফেসবুক প্রোফাইলটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। এই দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরটা। এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই গাড়িতে আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যেগুলো সিট দেখছেন সব সিঙ্গেল সিঙ্গেল, এক একটা সিট এক একজনের, এক একটা সিট এক একজনের। এটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটি তিস্তা তোর্সা এক্সপ্রেস, অর্থাৎ যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেনে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ট্রেনটি ছাড়বে আর কিছুক্ষণের মধ্যে। দেখুন আমার পিছনে ডিব্রুগড় এক্সপ্রেস।
এই গরমের ভয়ে এখানে ছিলাম বেশ কিছুদিন। এখন কি করার, বাড়িতে তো যেতেই লাগে। প্রায় 33-34 দিন মতো ছিলাম, এখন আমি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো স্টেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটা যদি কোথাও কোনো ভুল হয় তাহলে আপনারা কমেন্টে আমাকে সংশোধন করার কথা বলে দেবেন, কীভাবে করতে হয় আমি সংশোধন করে দেবো। তো ভিউয়ার্স, ট্রেন ছাড়ার সময় হয়েছে, আমি এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। এখানকার কিছু আপনাদেরকে দেখাবো, আরেকটা ভিডিও করব, তারপরে আমি ট্রেনে উঠবো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।